আজ মঙ্গলবার একুশে আশ্বিন দু হাজার চব্বিশ সালের আটই অক্টোবর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শারদীয়ার মহাপঞ্চমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বন্ধুরা, বর্তমানে শনি রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে প্রবেশ করেছে এবং রাহু শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। রাহুকে আমরা ইলিউশন, জাদু বলে জানি, আর শনিকে আমরা কালো বা কালা বলে জানি। তাহলে কালো এবং জাদু মিলেই তো হলো কালা জাদু, যার জন্যই কিন্তু এ সময় ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুর সময় চলছে। খুব সাবধান আমাদেরকে থাকতে হবে। অর্থাৎ যারা ব্ল্যাক ম্যাজিক করে তারা কিন্তু এ সময় অত্যন্ত পাওয়ারফুল থাকতে চলেছে। যতটা প্রিকশন নিয়ে চলবেন, দেবী দুর্গার আরাধনায় মত্ত থাকবেন, সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, অর্থ, কর্ম এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। শুভ সংখ্যা থাকছে দুই, শুভ রং থাকবে সাদা। আজ নিজেকে ক্রিয়েটিভ বা বিভিন্ন সৃষ্টিশীল ক্রিয়াকলাপের সাথে যুক্ত রাখুন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। অলসভাবে বসে থাকার অভ্যাস মানসিক শান্তির জন্য মারাত্মক প্রমাণিত হতে পারে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দেওয়াটাই বেটার। এবং ইনভেস্টমেন্ট ভবিষ্যৎ লক্ষ্য সম্পর্কে গোপনীয়তা বজায় রাখুন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করবেন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দেবেন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। আজ শরীরচর্চায় মনোযোগী আপনাদের হওয়া উচিত। প্ল্যানিংও করবেন, শেষমেশ ব্যর্থ হতে পারেন, প্রচেষ্টা জারি রাখুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টা তো আপনাদেরকে করতেই হবে। আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবারের প্রতি সঠিক সময় দিন, তাদেরকে বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। অভাব অভিযোগ করবার সুযোগ যেন দেবেন না। আর মুখ দিয়ে বলে কোনো লাভ নেই, সংবেদনশীল কর্মের মাধ্যমে বোঝানোর চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু শক্তিশালী যেহেতু থাকছে, চোখ কান খোলা রেখে এগিয়ে যাবেন।